নমস্কার, আপনাদের প্রত্যেককে ইংলিশ টিউশনে সুস্বাগতম। কোনো কোনো ক্ষেত্রে বিশেষ জোর দেওয়ার জন্য পজেসিভ অ্যাডজেক্টিভের পরে OWN on এই শব্দটা ব্যবহার করা হয়, তখন তাকে এমপ্যাথেটিক পজেসিভ বলা হয়। এর কিছু উদাহরণ হলো, সে আমার আপন ভাই, He is my own brother. এই বাক্যটাতে দেখো his possessive অ্যাডজেক্টিভের পরে অন এই শব্দটা ব্যবহার করা হয়েছে এবং এটা হলো এমপ্যাথেটিক পজেসিভ। আর একটা উদাহরণ হলো, এটা তার নিজস্ব মতামত, It is his own view. এই বাক্যটাতেও হিজ এই পজেসিভ অ্যাডজেক্টিভটার পরে অন এই শব্দটা ব্যবহার করা হয়েছে এবং এটা হলো এমপ্যাথেটিক পজেসিভ। আর একটা হলো, এটা কি তোমার ছাতা, Is it your umbrella. এখানে অনুরূপ নিয়ম প্রযোজ্য হয়েছে। ধন্যবাদ।